আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো সম্পূর্ণ নতুনদের জন্য, যারা সেলফ অ্যাকাউন্টে কাজ করতে চান এবং অনলাইন থেকে ইনকাম করতে চান। সেলফ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। সেলফের প্রতিষ্ঠাতা হলো সাদাত হোসেন শাহিন স্যার। সেলফের হেড অফিস হলো চট্টগ্রাম। সেলফ একটি বাংলাদেশি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখান থেকে অনলাইনের মাধ্যমে লাখ লাখ মানুষ প্রতিদিন ইনকাম করতেছে। মানুষ যে এখান থেকে ইনকাম করতেছে, শুরুতে আমরা তার প্রমাণ দেখে নিব। আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর আমরা সার্চ বারে ক্লিক করব এবং লিখব সেলফ আর্নিং রিভিউ গ্রুপ। তারপরে এই গ্রুপটাতে আমরা জয়েন হব। জয়েন হয়ে এটি একটি সেলফের নিজস্ব গ্রুপ। এখানে মানুষরা কি পরিমাণ ইনকাম করতেছে এবং তার প্রমাণ এখানে তারা শেয়ার করতেছে। এই দেখেন, এখানে একজন মেম্বারের ইনকাম, আজকের দিনের ইনকাম বারোশো প্লাস, এটা একদিনের ইনকাম। এই দেখেন, এখানে একজন মেম্বারের গতকালকের ইনকাম পাঁচ হাজার প্লাস, এটা একদিনের ইনকাম। এখানে একজন মেম্বার কিছু টাকা উইথড্র করেছেন বিকাশের মাধ্যমে। আপনি টাকা সাথে সাথে বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন এই self account থেকে। এই একজন মেম্বার এখানে বিকাশের মাধ্যমে বারোশো পঞ্চাশ টাকা উত্তোলন করেছেন। এখানে একজন মেম্বারের পাঁচশো আঠাশ টাকা ইনকাম। এখানে অনেক মেম্বার রয়েছে যারা ইনকাম করতেছে এবং এগুলো এখানে শেয়ার করতেছে। যেহেতু এটা রিভিউ গ্রুপ, এখানে মানুষ তাদের ইনকামগুলো অন্যদের কাছে শেয়ার করতেছে। চলেন আমরা এখন দেখে নিব কিভাবে সেলফে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সঠিক নিয়মে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আমরা লিখব সেলফ। সেলফ লেখার পরে আমরা সার্চ করব। উপরে যে অ্যাপসটি চলে এসেছে এটি হলো সেলফ my business platform. এই অ্যাপটি আমরা ইনস্টল করে নেব, তারপর ওপেনে ক্লিক করব।
আমরা সেলফ অ্যাপে প্রবেশ করলাম। এখন আমরা এটাতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা উপরে থ্রি ডট লাইনে ক্লিক করব। তারপর নিচে লেখা রয়েছে লগ ইন অর registration, আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা যেহেতু নতুন, আমরা registration করুন এখানে ক্লিক করব। তারপর এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। তারপর ওটিপি পাঠান, এই নাম্বার এখানে ক্লিক করবেন। আপনার নাম্বারটিতে একটি ওটিপি চলে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করুন, এখানে একটি ওটিপি চলে আসবে। আমাদের ওটিপিটি অলরেডি চলে আসছে। আমাদের ওটিপিটি হলো seven three eight five five eight. আমাদের ওটিপিটি এখানে দিয়ে দিচ্ছি সেভেন থ্রি, এখানে মিস্টেক হচ্ছে, এইট ফাইভ ফাইভ এইট। সামনে এগিয়ে জানে ক্লিক করব আমরা। আমাদের জন্য registration ফর্ম চলে আসছে। আমরা এখন এখানে registration করব। উপরে আমাদের নাম দিয়ে দিব। এখানে আমার নাম দিয়ে দিচ্ছে, আপনি আপনার নাম দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি একটা আপনার মনে থাকে এমন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকবে। এখানে আমরা একটা এমনিতে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর পুনরায় ওই পাসওয়ার্ডটি এখানে আবার দিয়ে দিবেন। একটু স্ট্রং এবং আপনার যে যেন মনে থাকে এমন পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে একটা বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিবেন। এখানে যার বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিবেন উনি হলো আপনার লিডার এবং তার টিমে আপনি যুক্ত হয়ে যাবেন। আপনি যদি আমাদের টিমে যুক্ত হয়ে কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের অ্যাফিলিয়েট আইডিটি এখানে ব্যবহার করে অ্যাকাউন্টটি registration করে ফেলুন।
পূরণ করে রেজিস্টারে ক্লিক করবেন, তখন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনার অ্যাকাউন্টটি আপনি উপর থ্রি ডটে ক্লিক করে লগ আউট করে নেবেন। লগ আউট করার পরে আবার লগ ইন আর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। registration ক্লিক করার পরে আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করছেন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে আমাদের দেওয়ার পরে আপনি লগ ইন করে নেবেন আপনার অ্যাকাউন্টটি। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা চার ডিজিটের ফর্ম চলে আসবে। এখানে আপনি আপনার মতন করে একটা চার ডিজিট এর পিন দিয়ে দিবেন। এটা আপনি যখন আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন তখন প্রয়োজন হবে। এটা সবসময় আপনার সংরক্ষণে রাখবেন। এটা ভুলে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তাই আপনি এখানে আপনার একটা চার ডিজিটের পিন দেওয়ার পরে পুনরায় আবার পিনটি দিতে হবে। দেওয়ার পরে আপনার পিনটি সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্ট প্রবেশ করুন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তারপরে এখানে এরকম একটা পেজ শো করবে। উপরের কয়েকটা গ্রুপ রয়েছে, ফেসবুকে যুক্ত হন। এখান থেকে আপনি সেলফের ফেসবুকে যুক্ত হতে পারবেন। ইউটিউব রয়েছে, আপনি এখানে সেলফের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারবেন। এরপরে ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে ফেসবুকে, আপনি এগুলোতে যুক্ত হতে পারবেন। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে রয়েছে প্রোফাইল। আপনি আপনার প্রোফাইলটি এরকম হান্ড্রেড পারসেন্ট করে নেবেন। প্রোফাইল কিভাবে ভেরিফাই করতে হয় তা নিয়ে আমরা আলাদা একটি ভিডিও দেব আপনাদের। আপনি যদি আমাদের টিমে যুক্ত হয়ে সেলফে কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে registration করে ফেলুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাকে আমাদের টিমের গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।